আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে এই পনেরো শ্রেণীর মানুষ সেরা। মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব। সব মানুষ মৌলিক অধিকার ও সম্মানের ক্ষেত্রে সমান। মহান আল্লাহ বলেন, আমি মানব জাতিকে সম্মানিত করেছি, তাদের কর্তৃত্ব দিয়েছি স্থলে ও জলে, তাদের দিয়েছি উত্তম জীবিকা এবং তাদের শ্রেষ্ঠত্ব দিয়েছি আমার সৃষ্টি জগতের অনেকের ওপর। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর সত্তর। মৌলিক অধিকার ও সম্মানের ক্ষেত্রে সব মানুষ সমান হলেও জ্ঞান, আল্লাহ ভীতি ও বিভিন্ন গুণ বৈশিষ্ট্যে মানুষ একে অন্যের উপর শ্রেষ্ঠত্ব লাভ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? সূরা জুমার আয়াত নম্বর নয়। একজন মানুষ অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব পেতে পারে কিছু বৈশিষ্ট্যের কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিভিন্ন সময় ওইসব ভালো মানুষের পরিচয় দিয়েছেন। এই ভিডিওতে এমন পনেরো শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম বলেছেন। নম্বর এক, তওবাকারী। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হল সে যে গুনাহ করে ফেললে অধিক তওবা করে থাকে। শুআবুল ঈমান হাদিস নম্বর ছয় হাজার সাতশত উনিশ। নম্বর দুই, পরিবারের দুঃখ দূরকারী। সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা প্রদানকালে ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হল যে অন্যের ওপর অত্যাচার করা ছাড়া নিজ পরিবার ও আত্মীয় স্বজন থেকে সব অনিষ্ট দূর করে। আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার একশত বিশ। নম্বর তিন, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হল যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার একশত উনিশ। নম্বর চার, আল্লাহর পথে লড়াইকারী। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম মানুষ কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই মুমিন যে নিজ জীবন সম্পদ দিয়ে আল্লাহর পথে জিহাদ করে। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার সাতশত ছিয়াশি। নম্বর পাঁচ, আল্লাহকে বেশি ভয়কারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মানুষ কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের মধ্যে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী ওই ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার ছয়শত উনানব্বই। নম্বর ছয়, যার চরিত্র ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যার চরিত্র সবচেয়ে বেশি সুন্দর। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার পাঁচশত উনষাট। নম্বর সাত, প্রতিবেশী হিসেবে যে ব্যক্তি উত্তম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর কাছে সর্বোত্তম সঙ্গী সে যে তার সঙ্গীর কাছে উত্তম, আর আল্লাহর কাছে সর্বোত্তম প্রতিবেশী সে যে তার প্রতিবেশীর কাছে উত্তম। জামে তিরমিজি হাদিস নম্বর এক হাজার নয়শত চুয়াল্লিশ। নম্বর আট, স্বচ্ছ অন্তরের অধিকারী ব্যক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শ্রেষ্ঠ মানুষ হল যার অন্তর পরিচ্ছন্ন ও মুখ সত্যবাদী। সাহাবীরা জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, সত্যবাদী মুখ বোঝা গেল, কিন্তু পরিচ্ছন্ন অন্তরের অধিকারী কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে অন্তর স্বচ্ছ ও নির্মল, মুত্তাকি, যাতে কোনো পাপ নেই, বাড়াবাড়ি বা জুলুম নেই, নেই খেয়ানত ও বিদ্বেষ। সহিহুল জামে হাদিস নম্বর তিন হাজার দুইশত একানব্বই। নম্বর নয়, মানুষের উপকারকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বোত্তম মানুষ সে যে মানবতার জন্য অধিক কল্যাণকর ও উপকারী। সহিহুল জামে হাদিস নম্বর তিন হাজার দুইশত উনানব্বই। নম্বর দশ, যার আয়ু দীর্ঘ ও ভালো কাজ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেরা মানুষ সে যার বয়স দীর্ঘ ও কর্ম ভালো হয়। জামিউল আহাদিস হাদিস নম্বর বারো হাজার একশত এক। নম্বর এগারো, যে ব্যক্তি পরিবারের কাছে ভালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে ভালো। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর চার হাজার একশত সাতাত্তর। নম্বর বারো, যার বিষয়ে মানুষ শঙ্কামুক্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার কাছ থেকে সবাই কল্যাণ আশা করে, অনিষ্টের আশঙ্কা করে না। জামে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার দুইশত তেষট্টি। নম্বর তেরো, ঋণ পরিশোধকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বসেরা ওই ব্যক্তি যে ঋণ পরিশোধের বেলায় ভালো। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার তিনশত পাঁচ। নম্বর চোদ্দ, উত্তম আচরণকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পঁয়ত্রিশ।
নাম্বার পনেরো, যে ব্যক্তি কোরআন শিখে ও শেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতাশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে সেরা মানুষ হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله جزاك الله.